প্রকৃতিক_বন্ধু চেনার উপায়, যে মূল্যবান সময়টুকু বা যে আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু কাটাবেন একটি বন্ধুর সঙ্গে, তা যদি হয় ভুল মানুষের সঙ্গে আপনার বিপরীত কিছু ক্ষতি করার সম্ভাবনা থাকে। তাই প্রকৃতিক_বন্ধু চেনা খুব গুরুত্বপূর্ণ। প্রকৃতিক_বন্ধু চেনা খুব সহজ, কারণ তারা খুব সহজেই আপনার সঙ্গে মিশিয়ে যাবে এবং আপনার অনুভূতিগুলো এবং দুঃখগুলো ভুলিয়ে দিয়ে আপনাকে সঠিক স্থানে আপনাকে পৌঁছে দেবে। আর তার কাছে যদি হাজার হাজার বা কোটি কোটি টাকা যদি দেওয়া হয় এবং একটি মেয়েকে এবং দশ বারোটা মেয়েকে যদি দেওয়া হয় আর বলা হয় তোমার বন্ধুকে ভুলে যাও, সে কখনো তার বন্ধুকে ভুলে যাবে না। সে তার বন্ধুকে একটি তার জীবনের একটি অংশ বানাবে, যে অংশ কোনো থাকবে না ভেজাল, কোনো থাকবে না চিন্তা, কোনো থাকবে না দুশ্চিন্তা। বেইমান বন্ধুরা আপনাদের সঙ্গে খুব সহজে মিশিয়ে যাবে এবং আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে কিছুদিন বাদে ওই গুরুত্বপূর্ণ কথাগুলো দিয়ে আপনাকে খসাবে এবং কান্না করাবে। এটাই হচ্ছে বেঈমানদের একটি চালাক পরিকল্পনা এবং একটি খারাপ দিক। আর একটা প্রকৃতিক_বন্ধু কখনো চাইবে না আপনাকে কষ্ট দিতে, আর আপনার মূল্যবান কথাগুলো শুনে কখনো কারো হাজুর বলে আপনাকে কষ্ট দিতে। আর এটাই হচ্ছে শ্রেষ্ঠ বন্ধু চেনা এবং প্রকৃতিক_বন্ধু চেনার উপায়। আর যদি আপনার এরকম কোনো বন্ধু থাকে তাকে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর তার পক্ষ থেকে আমি আপনাকে বলতেছি, সে আপনাকে অনেক ভালোবাসে এবং শ্রদ্ধা করে। সর্বশেষে একটা কথাই বলতে চাই, পৃথিবীর সব বন্ধুগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নিরাপদে থাকুক। আর বেঈমান বন্ধুগুলোর কাছ থেকে যেন তারা সর্বদা আল্লাহ তাআলা তাদের দূরে রাখে। আমিন।